সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা নতুন ইতালিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য আজকে রয়েছে ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাস ওয়ান বা ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাস এক। আজকে থেকে সিরিয়াল মেনটেন করে কিছু ভিডিও আপলোড করব, সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসগুলো দেখবেন। আসলে অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি যেমন ভিডিও বানান আপনার ভিডিওগুলো যদি সিরিয়াল অনুযায়ী হতো তাহলে ভালো হতো। তো দেখুন, একটা হচ্ছে সিরিয়াল দিয়ে দেবো প্রতিদিন, আর প্রতিদিন এমনি আর একটা ভিডিও দেবো, যেহেতু আমি দুইটা করে ভিডিও করি। তো সকলে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যেহেতু একদম নতুনদের জন্য। যারা পুরাতন আমার স্টুডেন্ট আছেন তারা সকলে দেখবেন, ভিডিওটা দেখলে আপনাদের আশা করি যেগুলা শিখেছেন সেগুলা রিহার্সেল হয়ে যাবে। তো প্রথম শব্দটি আছে কাজ। কাজ যেটাকে আমরা ইংরেজিতে ওয়ার্ক বলে থাকি, এটাকে আমরা ইতালিতে বলবো লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। যারা একদম নতুন তাদের সকলকে একটা কথা বলি, আমার যে ক্লাসগুলা দেখবেন বা আমার যে ভিডিওগুলা দেখবেন আমার সাথে সাথে বলবেন। তারপর আছে কি, কাজের পরে বেতন। কাজ করি কিসের জন্য আমরা? বেতনের জন্য। বেতন বা স্যালারি, এটাকে আমরা ইতালিতে বলবো স্তিপেন্দিও। স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন। তারপরে এই যে কাজ বা বেতন এগুলা কে করবে? আমি করব। এই আমি, এটাকে আমরা ইতালিতে বলবো সুনো। সুনো মানে হচ্ছে আমি। আবার অনেক সময় দেখবেন বলি ইও। ইও মানেও আমি, ইস্তো মানেও আমি, তিনটার মানেই আমি। তারপর আছে আমার। ওই যে কাজ, কার কাজ? আমার কাজ। অনেক সময় বলি না আমার। তো আমাদের এইগুলা কিন্তু মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দের ভিতরে এগুলা পড়ে। আমার, এটাকে আমরা বলবো মিও। মিও মানে আমার, কি বলবো? মিও। তারপর আছে দরকার। এখন নতুন অবস্থায় আসলে অনেক কিছুই দরকার হয়, তো দরকার আমাদের বলতে হয়। ইংরেজিতে যেটাকে আমরা দরকার বা প্রয়োজন আমরা বলি নিড, এটাকে আমরা ইতালিতে বলবো বিজনীয়। বিজনীয় মানে হচ্ছে দরকার। অনেক সময় খাবার দরকার হয়, টাকা দরকার হয়। তো এরপর আছে কি, এরপর আছে তুমি। তুমি বলি, আপনি বলি, তুই বলি, আমরা বাংলাদেশে অনেক ধরনের বলি, কিন্তু আমরা ইতালিতে একভাবে বলতে পারি, সেটা হচ্ছে তু। তু মানে হচ্ছে তুমি বা আপনি, মানে একভাবেই বলা যায়, বিষয়টা এমন না, অনেক বাক্যর ক্ষেত্রে সেই মানেও তুমি বা আপনি বোঝানো হয়। তা আস্তে আস্তে বুঝে যাবেন। প্রথম অবস্থায় এভাবে মুখস্থ করবেন, কাজ, লাবোরো, বেতন, স্টিপেন্দিও, আমি, সুনো, মিও মানে আমার, বিজনীয় মানে দরকার, তু মানে তুমি, আর তোমার এটা হচ্ছে তুও। তুও মানে হচ্ছে তোমার। অনেক সময় তোমার বা আপনার বলার প্রয়োজন হয়, তখন আমরা বলবো তুও।
তো এর পরবর্তী ধাপে যে শব্দটি আছে প্রথমে সেটা হচ্ছে নতুন। নতুন এটাকে আমরা ইতালিতে কি বলবো? নুওভো। নুওভো মানে হচ্ছে নতুন। বলুন তো কি বলবো? কি বলবো ইতালিতে? হ্যাঁ, নুওভো বলবো। নুওভো মানে নতুন, ইংরেজিতে আমরা যেটাকে নিউ বলে থাকি। তারপর আছে পুরাতন। পুরাতন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভ্যাকিয়া। ভ্যাকিয়া মানে হচ্ছে পুরাতন। নুওভো মানে নতুন, ভ্যাকিয়া মানে পুরাতন। তার পরবর্তীতে আছে কোথায়। কোথায় এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো দোভে। দোভে, দোভে মানে কোথায়। ইংরেজিতে আমরা বলি where. Where are you going, তুমি কোথায় যাচ্ছ। হোয়ার is your home বা where where is your house, তোমার বাড়ি কোথায়। তো এই যে যে হোয়ার বলি এটাকে আমরা বলবো দোভে। এরপর আছে কিভাবে। কিভাবে অনেক সময় আমাদের বলার প্রয়োজন হয়, তো কিভাবে এটাকে আমরা বলবো কমে। কমে, কমে মানে কিভাবে। আবার অনেক বাক্যের ক্ষেত্রে আমরা এটাকে উচ্চারণ মানে সেম শব্দটাকেই আমরা উচ্চারণ করি কমে। তো কমে বা কমে মানে কিভাবে। আবার তারপর আছে কেমন। কেমন এটাকেও আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কমে। তাহলে আমরা কি শিখলাম? কমে মানে কিভাবে, কমে মানেই কেমন। ইংরেজিতে আমরা বলি হাউ. এই হাউ মানেই কেমন, হাউ মানেই কিভাবে। তারপর আছে কখন। অনেক সময় আমরা বলি না কখন, তুমি কখন যাবে, তুমি কখন এসেছো, কখন কাজ শুরু হবে। তো কখন এটাকে আমরা ইতালিতে বলবো কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন। এখন আমি বলতেছি এখন, মানে সে বলল কখন শুরু হবে, আমি বললাম এখন শুরু হবে। তো এই যে এখন, এটাকে আমরা বলবো আদেসো। আদেসো ইংরেজিতে আমরা বলি নাও, নাও মানে এখন, কিন্তু কি ইতালিতে আমরা বলবো আদেসো। আদেসো মানে এখন। আবার আরেকটা শব্দ আছে সেটা সেটা হচ্ছে ওরা, ওরা মানেও এখন। তো এখন আমরা ছোট ছোট কিছু বাক্য শেখাবো যেগুলা মানে প্রাথমিক বেসিক যেগুলা। ধরুন ছোট অবস্থা, যেহেতু একদম নতুন প্রথম ক্লাস, বড় বাক্য দিব না। প্রথম শব্দটি বাক্যটি আছে আমার কাজ। আমার কাজ এটা বলতে গেলে আমরা বলবো ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো মানে হচ্ছে আমার কাজ। ইল মিও মানে হচ্ছে আমার, লাবোরো মানে কাজ। ইংরেজিতে হলে আমরা বলতাম my work, my work মানে আমার কাজ। ইতালিতে বলবো ইল মিও লাবোরো। তারপর আছে আমার বেতন।
আমার বেতন বা আমার স্যালারি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ইল মিও স্টিপেন্দিও। ইল মিও স্টিপেন্দিও মানে হচ্ছে আমার বেতন বা আমার স্যালারি। কি বলবো ইতালিতে? কি বলবো ইতালিতে? বলবো ইল মিও মানে আমার, স্টিপেন্দিও মানে মানে হচ্ছে বেতন, ইল মিও মানে আমার, লাবোরো মানে কাজ। তারপর আছে আমি নতুন। ধরুন আপনি তো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি ইতালিতে নতুন, হয় দুই চার ছয় মাস এসেছেন, না হলে আর ভাষা শেখার জন্য ভিডিও দেখতেন না, কারণ নতুনটাই তো দেখে, যারা নতুন আসে ইতালিতে তারাই তো দেখে। তো যে আমি নতুন, এটা বলতে গেলে আমরা কি বলবো? সুনো নুয়াভো। সুনো মানে আমি, নুয়াভো মানে নতুন। ধরুন আপনি বলতেছেন আমি ইতালিতে নতুন, সুনো নুয়াভো ইন ইতালিয়া, আমি ইতালিতে নতুন। এরপর আছে আমার দরকার, কোন একটা জিনিস আমার দরকার, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে অবিজনীয়। অবিজনীয় মানে হচ্ছে আমার দরকার। হ্যাঁ, এখন এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই আমার বলতে আপনি উপরের দুইটা বাক্যতে দিয়েছেন ইলমিও, কিন্তু নিচে দিয়েছেন অবিজনীয়। বিজনীয় মানে দরকার, এটা তো শেখালেন, অ মানে আবার কি? অ মানে কোনোদিন কি আমার হয় কিনা? হ্যাঁ অবশ্যই বাক্যর ক্ষেত্রে অ মানেও আমার বোঝানো হয়। অবিজনীয় মানে আমার দরকার। এরপর আছে তুমি কোথায়। তুমি কোথায় বা আপনি কোথায় বা আপনি কোথায় আছেন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে সেই। দোভে সেই মানে তুমি কোথায় আছো বা তুমি কোথায়। দোভে মানে কোথায়, সেই মানে তুমি বা আপনি। এরপর আমি বলতেছি আমি এখন কাজে যাব। আমি এখন কাজে যাব, আমি কিন্তু একদিন পরেও যাব না, একদিন আগেও গিয়েছিলাম না, বা এখন যাচ্ছিও না, আমি এখন কাজে যাব। এটা বলতে গেলে আমরা বলবো adesso andrò a lavorare। Adesso andrò a lavorare মানে আমি এখন কাজ করতে যাব। আবার বলতে পারেন এভাবে বলতে পারেন adesso andrò a lavoro, আমি এখন কাজে যাব। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে একদম নতুন এসেছেন বা আসবেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার কাছ থেকে ভিডিওগুলো দেখে ভাষাগুলো শিখবেন। আর আর কি বলবো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ।